তুমি কি কখনো ভেবে দেখেছো একজন ব্যক্তির জন্মদিন আজ সারা পৃথিবীর এত আনন্দ করে কেন পালন করা হচ্ছে? কে ছিলেন সেই ব্যক্তি যার জন্মদিন আমরা বড়দিন নামে জানি? তিনি কি শুধু একজন ধর্মগুরু ছিলেন, নাকি ঈশ্বরের প্রেরিত বার্তাবাহক? তার বাড়ি কোথায় ছিল? কেন তিনি রাজপ্রাসাদে জন্মগ্রহণ করেননি, বরং তিনি জন্মগ্রহণ করেছিলেন একটি গোয়াল ঘরে? আজকের ভিডিওতে আমরা জানব কে ছিলেন সেই মহাপুরুষ যার জন্মদিন আমরা 25শে ডিসেম্বর বড়দিন হিসেবে পালন করে আসছি। ভিডিও শুরুতেই আমাদের ইউটিউব চ্যানেল Ayan Bhakti World এর পক্ষ থেকে সকলকে জানাই নমস্কার। যীশু খ্রীষ্ট কে ছিলেন? যীশু খ্রীষ্ট ছিলেন একজন ভালোবাসা, ক্ষমা ও শান্তির প্রতীক। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন ঈশ্বরের পুত্র, যাকে ঈশ্বর পাঠিয়েছে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। কিন্তু যিশু কখনোই নিজের বড় কিছু বলেননি। তিনি বলতেন, যে অন্যকে ভালোবাসে সেই ঈশ্বরকেই চেনে। তিনি ধনী, গরিব, ছোট, বড়, পাপী, পবিত্র সবার সঙ্গে সমান ব্যবহার করতেন। যিশুর শিক্ষা ছিল খুব সহজ: ভালোবাসো, ক্ষমা করো, অহংকার ত্যাগ করো, সত্যের পথে চলো। এই কারণেই আজও কোটি কোটি মানুষ তাকে হৃদয়ে ধারণ করে আছে। দ্বিতীয়ত জানব যীশু খ্রিস্টের জন্ম কোথায় হয়েছিল। যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল বেথলেহেম নামক একটি ছোট শহরে। আজকের দিনে বেথলেহেম ইসরায়েল প্যালেস্টাইন অঞ্চলে অবস্থিত। তার মা ছিলেন মেরি আর তার পালক পিতা ছিলেন জোসেফ। সেই সময়ে রাজা অগাস্টাসের আদেশে সব মানুষকে নিজের শহরের নাম লেখাতে যেতে হয়েছিল। এই কারণে মেরি ও জোসেফ বেথলেহেমে যান, কিন্তু সেখানে থাকার জন্য কোনো জায়গা পাওয়া যায়নি। ফলে যিশুর জন্ম হয়েছিল একটি সাধারণ গোয়াল ঘরে, পশুদের মাঝেই তার জন্ম হয়েছিল।
তৃতীয়ত আমরা জানব যীশুখ্রিস্টের বাড়ি কোথায় ছিল। যিশুর শৈশব কেটেছিল নাজারেথ নামক একটি ছোট শহরে। এখানেই তিনি বড় হন। এখানে সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন। তিনি কোনো রাজপুত্র ছিলেন না, ছিলেন একজন কারিগরের ছেলে। তার জীবন ছিল খুব সাধারণ, কিন্তু তার চিন্তা ছিল অসাধারণ। এই কারণেই যিশুকে বলা হয় নাজারেথের যিশু। তিনি দেখিয়েছিলেন মহান হতে হলে রাজপ্রাসাদে জন্মাতে হয় না। চতুর্থ পর্যায়ে আমরা জানব যিশুর জন্মের অলৌকিক ঘটনা। যিশুর জন্মের সময় আকাশে দেখা গিয়েছিল এক উজ্জ্বল তারা, যাকে বলা হয় স্টার অফ বেথলেহেম। এই তারার আলো দেখে তিনজন ব্যক্তি দূর থেকে এসে যিশুকে প্রণাম করেন। স্বর্গদূতরা বলেছিলেন, আজ পৃথিবীতে জন্ম নিয়েছেন শান্তির রাজপুত্র। এই ঘটনাগুলোই প্রমাণ করে যিশুর জন্ম ছিল এক সাধারণ না, সেটা ছিল এক বিশাল অসাধারণ। পঞ্চম পর্বে আমরা জানব যিশুর জন্মদিনে কেন বড়দিন হিসেবে পালন করা হয়। যীশুখ্রিস্টের জন্মদিন হয়েছিল 25শে ডিসেম্বর এবং এই দিনটিকে বলা হয় বড়দিন, ক্রিসমাস। ক্রিসমাস শব্দটি এসেছে ক্রিস্ট প্লাস মাস থেকে। এর মানে যীশুখ্রিস্টের সম্মানের প্রার্থনার দিন। এই দিনে মানুষ গাছ সাজায়, উপহার দেয়, মোমবাতি জ্বালায়, ভালোবাসা ভাগ করে, কারণ যিশু আমাদের শিখিয়েছিলেন ভালোবাসা সবচেয়ে বড় ধর্ম। আজ হাজার হাজার বছর পরেও যিশুর কথা মানুষ মনে রাখে, কারণ তিনি বলেছিলেন, শত্রুকেও ভালোবাসো, ক্ষমা করো, তবেই শান্তি পাবে। এই শিক্ষা ধর্মের ঊর্ধ্বে ওঠে, মানুষ হওয়ার শিক্ষা দেয়। তাই সর্বশেষে বলি, যীশু খ্রিস্ট ছিলেন শুধু একটি ধর্মের নয়, তিনি ছিলেন সমগ্র মানবতার। তার জন্মদিন বড়দিন হিসেবে আমরা পালন করি, আমাদের মনে করিয়ে দেয় সেই দিনটিকে। ভালোবাসা, ক্ষমা আর শান্তি এখনো পৃথিবীতে সবচেয়ে বড় প্রয়োজন।
আজ যদি আমরা যিশুর শিক্ষা একটু হলেও মানি, তাহলে এই পৃথিবী আরও সুন্দর হয়ে উঠবে। তাই আমরা সকলে 25শে ডিসেম্বর বড়দিন হিসেবে, যিশুর জন্মদিন হিসেবে পালন করে আসছি এবং আগামী দিনেও সেই দিনটিকে পালন করে যাব। আমরা যেমন প্রতি বছর বছর যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে বড়দিন পালন করে এসেছি, সামনের বছরগুলিতেও 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে আমরা পালন করব। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Ayan Bhakti World.
আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।